সদ্য সমাপ্ত বিশ্বকাপের আয়োজক ছিল ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজ। এবারই আইসিসির কোনো গ্লোবাল টুর্নামেন্ট আয়োজনের গুরু দায়িত্ব পেয়েছিল আমেরিকা, যদিও শুধুমাত্র গ্রুপ পর্বের ম্যাচ অনুষ্ঠিত হয়েছে এই দেশটিতে। সুপার এইট আর নকআউট স্টেজের ম্যাচগুলো হয়েছে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। বিশ্বকাপের এই আয়োজন যদিও সন্তুষ্ট করতে পারেনি আইসিসির একাধিক বোর্ডকে, এমনকি ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থার সামনের সভায় এই আয়োজন নিয়ে প্রশ্ন তোলা হবে বলে জানিয়েছে ক্রিকবাজ। এবারের আসরে যুক্তরাষ্ট্রের মাটিতে সবচেয়ে বেশি ঝক্কি ঝামেলা পোহাতে হয়েছে ক্রিকেটারদের। ক্রিকেট সংস্কৃতির সাথে তেমন পরিচয় না থাকায় আবাসন ও যাতায়াত নিয়ে খেলোয়াড়রা প্রতিনিয়ত পড়েছেন ভোগান্তির মুখে। নিয়মিত ফ্লাইট বিলম্ব হয়েছে, ম্যাচ খেলার ধকল নিয়ে এয়ারপোর্টে কাটাতে হয়েছে ঘন্টার পর ঘন্টা। কিছু ক্ষেত্রে টিম হোটেল থেকে ভেন্যুর দূরত্ব ছিল দেড় দুই ঘন্টার।
Food Panda.
Treat দিতে আর দারুণ সব ডিল পেতে order please. Thank you Pao Pao.
Food Panda.
উপমহাদেশের দর্শকদের কথা মাথায় রেখে ম্যাচ আরম্ভ হতো সকাল সকাল, যে কারণে ঘুমের ঘাটতি আর ক্লান্তি নিয়েই ভোর পাঁচটায় ঘুম থেকে উঠতে হতো ক্রিকেটারদের। নাসাউ কাউন্টি স্টেডিয়াম সহ কয়েকটি ভেন্যুর উইকেট ভালো ব্যাটিংয়ের উপযোগী ছিল না, এ কারণে বিশ্বকাপ কিছুটা হলেও আকর্ষণ হারিয়েছে বলে মনে করেন কেউ কেউ। ওয়েস্ট ইন্ডিজে কখনো কখনো এক ঘন্টার ফ্লাইটের ক্ষেত্রেও সব সমস্যা মিলিয়ে কেটে গেছে প্রায় বিশ ঘন্টা সময়। গায়ানায় ভারত ইংল্যান্ডের সেমিফাইনালের পর বিপদে পড়েছিলেন সাংবাদিকরাও। ফ্লাইট সমস্যার কারণে এই ম্যাচে উপস্থিত ছিলেন মাত্র একজন ব্রিটিশ সাংবাদিক। একই সমস্যার কারণে বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচে বাংলাদেশ থেকে উপস্থিত থাকতে পেরেছিলেন শুধুমাত্র ক্রিকফ্রেঞ্জির একজন সাংবাদিক। ফাইনাল ম্যাচের আগে আইসিসি তাদের চার্টার্ড ফ্লাইটে করে সাংবাদিকদের নিয়ে যায় বার্বাডোজে, তবে ভক্তরা তো আর সেই সুযোগ পাবেন না। তাই ভারত দক্ষিণ আফ্রিকার ফাইনাল ম্যাচেও গ্যালারির কিছু জায়গা ছিল খালি। অন্যদিকে ইংল্যান্ড সাউথ আফ্রিকা সেমিফাইনালে উঠলে কোন ভেন্যুতে খেলবে সেটা তারা জানত না। যদিও ভারতের ক্ষেত্রে এই সমস্যা ছিল না, তারা আগে থেকেই নিজেদের সেমিফাইনাল ভেন্যু সম্পর্কে অবগত ছিল। অদূর ভবিষ্যৎ অবশ্য যুক্তরাষ্ট্রে পাওয়া এই ঝক্কি ঝামেলা পোহাতে হচ্ছে না ক্রিকেটারদের, কেননা দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ হবে ভারত ও শ্রীলঙ্কায়, দু হাজার আঠাশ সালে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে এবং দু হাজার ত্রিশ সালের আসর হবে যুক্তরাষ্ট্র, স্কটল্যান্ড ও আয়ারল্যান্ডে। জয়ন্ত বিন্দু, cricfrenzy.